আটা ময়দা দিয়ে তো রুটি কম বেশি বানিয়ে থাকি, তবে সুজি দিয়ে একবার এরকমভাবে নরম তুলতুলে রুটি বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই খেয়ে তোমার প্রশংসায় পঞ্চমুখ। কড়াইতে দিয়ে দেবো 2 কাপ জল আর সামান্য লবণ। নেড়ে চেড়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো 1 কাপ সুজি। পরিমাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে। মিডিয়াম ফ্লেমে সুজির ডো তৈরি করে নেব। দেখো সুজির ডো তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দেবো 4 চামচ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার মেখে একটা ডো তৈরি করে নেব। এবার লেচি কেটে নেব। ময়দা দিয়ে লেচিগুলো বেলে নেব। বেলার সময় কিন্তু সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে। আমি রুটি খুব ভালো করে বেলতে পারি না, তাই একটু টেরে বেঁকে যাচ্ছে, আপনারা কিছু মনে ভাববেন না প্লিজ। এবার ভেজে নেব। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলেছে। বেলা যেমনই হোক না কেন আমার রুটিগুলো ফুলেছে, আর এখানেই আমার জীবন সার্থক। দেখো কত সুন্দর নরম তুলতুলে রুটিগুলো হয়েছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আমার প্রিয় বন্ধুরা, সুজির এই নরম তুলতুলে রুটির রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।